বিষপান করে নবপুতুর হত্যা চিকিৎসায় গাফিলতির অভিযোগে বিক্ষোভ গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে জানা গিয়েছে মৃতার নাম মিনু রেশমা বয়স বাইশ বছর স্বামী রাজা বাদশাহ শ্বশুর বাড়ি করঞ্জা দৌলতপুর এবং পিতার বাড়ি কুসমন্ডি এলাকায় পরিবার সূত্রে জানা যায় প্রায় ছয় মাস আগে মিনুর বিয়ে হয় রাজার সাথে দুই মাস আগে রাজা পরিযায়ী শ্রমিক হিসেবে রাজ্যের বাইরে কাজে যান বৃহস্পতিবার স্বামীর সঙ্গে ফোনে বচসা হওয়ার পর মানসিক চাপে মিনু বিষপান খবর বিষয়টি পরিবারের সদস্যরা জানতে পেরে তাকে প্রথমে রশিদপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় সেখান থেকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে অভিযোগ গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সময় মতো চিকিৎসা করা হয়নি যার কারণে মৃত্যু হয়েছে ওই নববধুর পাশাপাশি হাসপাতালে কর্তব্যরত নার্সদের বিরুদ্ধে খারাপ আচরণের অভিযোগ তুলেছে মৃতার পরিবারের সদস্যরা এদিন পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য বালুকঘাটুর জেলা হাসপাতালে পাঠায় এদিন ম্যাজিস্ট্রেট পর্যায়ে ময়না তদন্ত হয় পাশাপাশি পরিবারের পক্ষ থেকে চিকিৎসায় গাফিলতির অভিযোগে জেলা পুলিশ সুপার এবং স্বাস্থ্য দফতরের অভিযোগ দায়ের করা হয় তার মধ্যে দুর্মারা বি নিয়েছিলেন সকাল দিন অলরেডি করে হসপিটালে ছিলেন রেফার করে হসপিটালে কালডিগি হসপিটালে নিয়ে আসে এবারে ওখানে এসে যে পরিষেবাটা যে অলরেডি যে পরিষেবা নার্সরা অনেকবারের জন্য নার্সরা ডাক্তাররা ইঞ্জেকশন লিখে দিয়েছিল দু ঘন্টা তিন ঘন্টার পরেও অলরেডি ওরা ওই ইঞ্জেকশনটা প্রুভ করেনি। অথচ নার্স ফের কি বলছে আবার বলছে যে বিষ খেয়েছে আবারও বিষ খায় এদেরকে মৃত্যু হোক এরা ভেজাল করতে আসে হ্যাঁ তারপর আবার ওরা যে নার্স নার্স মানেটা তো বুঝতে হবে নার্স মানেটা তো সেবা করা ওরা কিন্তু জানে না আমাদের তো বিবেক জ্ঞান কিছু আছে কিন্তু যে গাভিলতি এই মানে গঙ্গনামপুর হসপিটাল যে গাভিলতি করছে এটা আমরা কোরা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রতিক্রিয়া করবো রিপোর্ট দিনাজপুর ডিজিটাল নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপেডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডবল ফাইভ